নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, দুই হাজার ষোলো এসএসসি নিয়োগ দুর্নীতির জন্য kolkata high court পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক অশিক্ষক কর্মীদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল। ফলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য। Supreme Court আগামী ষোলোই জুলাই শুনানি পর্যন্ত চাকরি বহাল রাখার নির্দেশ দেয়। এরই মধ্যে অত্যাধিক গরমের জন্য বন্ধ হওয়া স্কুলগুলি আবার খোলার নির্দেশ দিয়েছে শিক্ষা দপ্তর। এরই মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা লক্ষ্য করা গেল। স্কুল খুললেও রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও অশিক্ষক শিক্ষাকর্মীদের মুচলেকা নিয়ে কোনো নোটিশই জারি হলো না। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। বন্ধুরা, গ্রীষ্মের ছুটির পর অবশেষে রাজ্যের স্কুলগুলো খুলছে। আজ অর্থাৎ তেসরা জুন স্কুল খুললেও পড়ুয়াদের স্কুলে যেতে আরও এক সপ্তাহ সময় লাগবে। স্বাভাবিক পঠন পাঠন শুরু হবে দশই জুন থেকে। এরই মধ্যে আরও একটি প্রশ্ন সামনে আসছে। হ্যাঁ বন্ধুরা, আজ স্কুল খুলছে, শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসবেন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী দু হাজার ষোলো সালের নিয়োগপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের মুচলেকা দেওয়ার বিষয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করেনি রাজ্য। রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীদের মুচলেকা নিয়ে টানাপোড়েন তৈরি হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে মুচলেকা জমা দিতে হবে তাদের। যদিও কে নেবে সেই মুচলেকা তা নিয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকেও কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না করায় চরম বিভ্রান্তির সৃষ্টি হয়েছে এই শিক্ষক ও শিক্ষাকর্মীদের মধ্যে। এদিকে সুপ্রিম কোর্টের নির্দেশের পর আপাতত যোগ্য অযোগ্য মিলিয়ে সবার চাকরি বহাল রয়েছে। গরম একটু কমতেই রাজ্যের সমস্ত সরকারি স্কুলগুলো খুলে যাচ্ছে। দু হাজার ষোলো এসএসসি প্যানেলের সমস্ত শিক্ষকরাও কাজে যোগ দিতে চলেছেন ছুটির পর। তবে কাজে যোগ দেওয়ার আগে সর্বোচ্চ আদালতের নির্দেশে মুচলেকা জমা দিতে বলা হয়েছিল তাদের। কিন্তু কার কাছে জমা দিতে হবে, কে নেবে সেই মুচলেকা, এখনও পর্যন্ত এই বিষয়ে দপ্তরের তরফ থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। বন্ধুরা, নিয়োগ দুর্নীতির মামলাতে সম্প্রতি Kolkata high court school service কমিশনের মাধ্যমে দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পাওয়া পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেছিল। এসএসসি ও চাকরিহারা যোগ্য প্রার্থীদের একাংশই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলে শীর্ষ আদালত কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে। Supreme Court যোগ্য ও অযোগ্য তালিকা আলাদা করতে চায়। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী ষোলোই জুলাই। সুপ্রিম কোর্টের রায়ের আঠারো নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দেওয়া হলেও নিজেদের কাজে যোগ দেওয়ার আগে মুচলেকা জমা দিতে হবে ভুক্তভোগী শিক্ষক ও শিক্ষাকর্মীদের। সরকার সকলের উদ্দেশ্যে বাংলা ও ইংরেজি মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে এ বিষয়টি প্রকাশ্যে জানাবেন। এই বিষয়ে জেলা আধিকারিকের বক্তব্য, শিক্ষা দপ্তরের কাছ থেকে এ বিষয়ে তাদের কাছে কোনো স্পষ্ট নির্দেশ আসেনি এখনও অবধি।
তবে নির্দেশ পাওয়া মাত্রই আদালতের কথা মতো তারা তাদের কাজ করবেন। এদিকে বিকাশ ভবনের এক আধিকারিক জানান, শিক্ষা দপ্তরের আইন বিভাগ পুরো বিষয়টি দেখছেন। তারা প্রধান শিক্ষক ও ডিআইদের সঙ্গে যোগাযোগ করছেন। দ্রুত সব কিছু প্রকাশ্যে আসবে। বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে স্পষ্টভাবে বলা হয়েছে, যতদিন পর্যন্ত এসএসসির এই মামলা বিচারাধীন রয়েছে ততদিন পর্যন্ত কোনো বেতন ফেরত দিতে হবে না। সকলেই নিজের চাকরিতে যোগ দিতে পারবেন। কিন্তু চূড়ান্ত রায়ের পর যারা অযোগ্য বলে প্রমাণিত হবেন তাদের চাকরি থেকে ইস্তফা দিতে হবে এবং ভোগ করা আর্থিক সুবিধাও ফেরত দিতে হবে। এদিকে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সবাইকে মুচলেকা দিয়ে গরমের ছুটির পর স্কুলে জয়েন করতে হবে। যদিও বিষয়টা অত্যন্ত অপমানজনক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে এই সরকার শিক্ষকদের এই অবস্থায় নামিয়ে দিয়েছে। তবে যারা দুর্নীতির মাধ্যমে নিযুক্ত হয়েছেন তারা মুচলেকা দেওয়ার ঝুঁকি নেবেন বলে মনে হয় না, কারণ তাদের চাকরি একদিন বাতিল হবেই। তবে প্রধান শিক্ষক শিক্ষিকারা শিক্ষা দপ্তরের নির্দেশ না পেলে আগ বাড়িয়ে মুচলেকা নেবেন না। শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী তারা কাজ করবেন। বন্ধুরা, এখন দেখার এটাই যে আগামী দিনে কবে এই মুচলেকা দেওয়ার ঝামেলাটা মিটবে। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের এসএসসি নিয়োগ সংক্রান্ত ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।